অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে স্যার, এই দেশে কি অ্যাঙ্কেলের আর্থ্রোস্কোপি হয় কি না? অ্যাঙ্কেল মানে ওই যে গোড়ালির যে জয়েন্টটা, ওইটাকেই আমরা বলি যে অ্যাঙ্কেল। অবশ্যই এখানে অ্যাঙ্কেলের আর্থ্রোস্কোপি হয় এবং অ্যাঙ্কেল আর্থ্রোস্কোপিতে অনেক রোগী বা ভালো করা যায়। তো এখন অ্যাঙ্কেল আর্থ্রোস্কোপিটা কি? যে অ্যাঙ্কেল যে জয়েন্টটা আছে এইটার মধ্যে যে মানে এই জয়েন্টটা টিবিয়া এবং ট্যালাস, ল্যাটারাল মেলুলাস এবং মিডিয়াল মেলুলাস, এই দিয়ে এই অ্যাঙ্কেল জয়েন্ট তৈরি হয়। আর তার নিচে আছে সাবট্যালার জয়েন্ট, যেটা তৈরি হয় ট্যালাস এবং ক্যালকেনিয়াসের মধ্যে যে জয়েন্ট। তো এইগুলিরও কিন্তু আর্থ্রোস্কোপি করা যায়। তো আর্থ্রোস্কোপিটা কি জিনিস? যে আর্থ্রোস্কোপিটা হচ্ছে যে আমরা শুধু ফুটা করে ওখানে ক্যামেরা ঢুকিয়ে আমরা মনিটরে দেখব যে কি সমস্যা, এবং সেই অনুযায়ী কিন্তু আমরা চিকিৎসা ওইভাবে দিয়ে রাখি। এখানে কিন্তু কোনো কাটাকাটি করা লাগে না। তো এখন কথা হচ্ছে যে অ্যাঙ্কেলের অনেক ডিজিজই আমরা এই অ্যাঙ্কেল আর্থ্রোস্কোপির মাধ্যমে আমরা সারাতে পারি বা কিওর করতে পারি। তো কি ধরনের ডিজিজ? যেমন অ্যাঙ্কেলে কিন্তু অনেক সময় অ্যাঙ্কেল স্প্রেইন হয়। আপনারা জানেন যে অ্যাঙ্কেল বা গোড়ালি মচকে গেছে শুনে শুনে থাকে, এটাই হচ্ছে অ্যাঙ্কেল স্প্রেইন। মোচড় লেগে টুইস্টিং ইঞ্জুরি হয়েছে এবং তখন দেখা যাচ্ছে যে কিছু লিগামেন্ট ছিঁড়ে গেছে। তো এই লিগামেন্টের রিপেয়ারগুলি কিন্তু আমরা এই অ্যাঙ্কেল আর্থ্রোস্কোপির মাধ্যমেই করতে পারি। তার চাইতে বড় কথা হচ্ছে যে অনেক সময় লিগামেন্টের ইঞ্জুরিগুলি কিন্তু ধরা যায় না পরীক্ষা করে, যেমন এক্স রে, অনেক সময় এমআরআই করেও বোঝা যায় না। এটা কিন্তু আমরা যদি অ্যাঙ্কেল আর্থ্রোস্কোপি করি, তো অ্যাঙ্কেল আর্থ্রোস্কোপির মাধ্যমে কিন্তু এই লিগামেন্টের ইঞ্জুরিগুলি ধরা যায়। তারপরে ধরেন যে অস্টিওকন্ড্রাল ইঞ্জুরি মানে কি, জয়েন্টের ভিতরে একটু হাড্ডির ইঞ্জুরি আছে, আঘাত আছে। তারপরে কার্টিলেজ যেটা, যেটাকে তরুণাস্থি বলি, সেটার কোনো আঘাত আছে, সেক্ষেত্রেও কিন্তু এটা আমরা এই আর্থ্রোস্কোপি দিয়ে বুঝতে পারি। তারপরে যদি কোনো আর্থ্রাইটিস হয়, অর্থাৎ জয়েন্টের প্রদাহ হয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা আর্থ্রোস্কোপির মাধ্যমে এটাকে শনাক্ত করতে পারি। এছাড়াও অনেক রোগী আছে যেগুলি আমরা এই আর্থ্রোস্কোপির মাধ্যমে শনাক্ত করতে পারি।